এই ট্রিকের মাধ্যমে কার কত মান সেটা জানানো হবে। তো যেমন দেখতেই পাচ্ছ তোমরা বুককে লেখা হয়েছে 2 15 15 11, এটার মধ্যে বুক এটা তোমরা কি করে করবে সলভ। এখানে দেখো বি, বি এর মান কত, বি এর মান হচ্ছে 2 2, এবং ও, ও এর মান হচ্ছে 15, এবং আরেকটা ও, ও এর মান হচ্ছে 15, এবং কে, কে এর মান হচ্ছে 11। তো এই মানগুলো তোমরা কি করে জানবে, তার জন্য তোমাদেরকে জানতে হবে, তাদের জন্য তোমার জানতে হবে এর মান কত, বি এর মান কত, সি এর মান কত, ডি এর মান কত, এবং এ থেকে জেড পর্যন্ত তোমাদেরকে জানতে হবে যে এর সংখ্যাগুলোর এগুলো এদের মান কত। এ থেকে জেড পর্যন্ত জানতে হবে যে এদের মান কত। যেমন এখানে তাহলে তুমি বুঝতে পারবে পি, পি এর মান কত, পি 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 জানো কি, তাহলে এখানে পি, পি ও হচ্ছে 15। ও মনে রাখার জন্যে তোমাদের পি এর মান তোমাদের জানতে হবে, যেহেতু আমরা জানি পি এর মান কি, পি এর মান হচ্ছে 16, 16, এবং হচ্ছে ই, ই হচ্ছে 5, 1 2 3 4 5। এগুলো তোমরা টিকের মাধ্যমে মনে রাখার জন্য তোমাদেরকে আমি শেখাবো একটু পরে। পি যেমন 5, এর যেমন হচ্ছে মান 5, পি এর যেমন 16, এর মান 5, এন এন এম এন এর মান হচ্ছে 14। তো এই মানগুলো তোমরা কীভাবে মনে রাখবে সেটা শেখার জন্য তোমাদেরকে এর মানগুলো জানতে হবে। এর মান হচ্ছে 1, বি, বি এর মান হচ্ছে 2, সি এর মান হচ্ছে 3, ডি এর মান 4, এফ এর মান 5, ই এর মান হচ্ছে 5, এফ এর মান হচ্ছে 6, জি এর মান হচ্ছে 7, এইচ এর মান হচ্ছে 8, এইচ এর 8 মানে 8, আই হচ্ছে 9, জে হচ্ছে 10, কে হচ্ছে 11, এল হচ্ছে 12, এম হচ্ছে 13। তো এগুলো কীভাবে তোমরা মনে রাখবে ট্রিকের মাধ্যমে, এ থেকে ডি পর্যন্ত মনে রাখতে পারবে, A1 B2 C3 এবং D4, কিন্তু E5 এগুলো মনে রাখতে একটু অসুবিধা হবে, এবং F6 এটা মনে G7 J F G G7 H8 height 8 এটা মনে রাখতে পারবে। I know, I থেকে 9, I know, I know, J 10, K 11, Kings 11, light, light হচ্ছে 12টা, 12টা সবচেয়ে বেশি লাগে। এম, এম, এম হচ্ছে 13, এটা মনে রাখবে এম 13, তাহলে এনটা এন, এম এর পরে এন হয়, এটা 14 মনে থাকবে, 14। এবং ও, ও হচ্ছে 15, পি হচ্ছে 16, এই যে এখানে বলেছিলাম পি, পি এর মান হচ্ছে 16, এবং কুইন, কুইন এই যে এই পেটটা কাটা আছে মানে এখানেও 17, 17 পেটটা কাটা, এবং আর, আর, আর হচ্ছে রাইট, রাইট মানে হচ্ছে 18, এস, এস, এস দেখো এখানে এরকম করা আছে, এটা এইরকমটা একটু এরকম করলে 19 হয়ে যাবে, ঠিক আছে 19, টি টু 20, ইউ হচ্ছে ইউনিক, ইউনিক হচ্ছে 21, ভি এদিকেও একটা এদিকেও একটা, ভি 22, ডাব্লিউ হবে, ডাব্লিউ হচ্ছে 23, এক্স, এক্স এ দুটো দাঁড়ির প্রথমে দুটো দাঁড়িয়ে পড়ো 2, কিন্তু তারপর একটা দুটো তিনটে চারটে, এই জন্য 24, ওয়াই মানে হচ্ছে 25 এবং জেড হচ্ছে 26, সবাই জানো। তো এটাকে মনে রাখার আরেকটা ট্রিক দেখো, ই, ই এর মান হচ্ছে 5, জে হচ্ছে 10, E J O O, E J O O হচ্ছে 15, টি হচ্ছে 20, ওয়াই হচ্ছে 25। তাহলে ইজোটি যদি মনে রাখো তাহলে এখানে মানটা মনে রাখা সহজ হবে। ই হচ্ছে 5, জে হচ্ছে 10, ও হচ্ছে 15, টি হচ্ছে 20 এবং ওয়াই হচ্ছে 25। তাহলে ইজোটি যদি মনে রাখো তাহলে একটা সুবিধা হবে। তাহলে এটা এই ট্রিকের মাধ্যমে মনে রাখতে পারো ইজোটি। এটা তোমরা এই ট্রিকের মাধ্যমে, ই হচ্ছে 5, জে হচ্ছে 10, কিউ হচ্ছে 15 এবং টি হচ্ছে 20, ওয়াই হচ্ছে 25, এন হচ্ছে 14, ও হচ্ছে 50। এখানে তোমরা মনে রাখতে পারো এটা হলো এখানে ঠিক আছে, এই মানগুলো মনে রাখতে পারবে, যদিও মুখস্থ হয়ে যাবে কিছুদিন পড়ার পরে, তো তাও এটা একবার বলে দিচ্ছি। এ বি সি ডিটা মনে থাকবে, এফ জি ও পর্যন্ত। এখান থেকে ধরো G7 height আছে, হাইট থেকে 8 ধরলাম, I know, J J 10 এবং K Kings 11 Punjab, Kings 11 Punjab হচ্ছে লাইট, সবচেয়ে লাইট কটার সময় বেশি দেয়? 12টার সময়। আর এম 13, এন হচ্ছে 14, ও 5, ওটা এটা এখানের মধ্যে পড়ে যাবে তোমার E J O T Y, ইজোটির মধ্যে ই হচ্ছে 5, জে হচ্ছে 10, ও হচ্ছে 15, টি হচ্ছে 20, ওয়াই হচ্ছে 25। আর এখানে তাহলে এটা মনে রাখতে পারলে দেখো এখানে যেমন কেমন লেখা আছে এখানেতে ম্যান, MAN, M এর অপোজিটে কী আছে? এম এর অপোজিটে এন আছে। এই যে এখানে তোমরা দেখতে পাবে এম এর অপোজিটে এন আছে, বা রিভার্সে বলতে পারো, এম এর রিভার্সে এন আছে, ওই জন্য এখানে এম হলো আর এ এম হবে, তো এখানে এটা হলো, বুঝতে পারলে? এই যেমন দেখো ম্যান, এম এর অপোজিটে কে আছে? এম এর অপোজিটে আছে এন, সেরকম এখানে ই, ই এর অপোজিটে কে আছে? ই ভি, ই ভি, সেরকম ভি বসলো, এবং এন, এন এই যে সেম এখানটাতে যা আছে এম এন, এটা উল্টে করলে হবে, কোনো অসুবিধা নেই, হলো। তো এটা মনে রাখার আর কি উপায় আছে? তো এটা আমরা ট্রিকের মাধ্যমে মনে রাখবো। বলছি এ জেড, বলছি বাই, বলছি 6, বলছি 6, 6, সি এক্স 6 হয়, 6 ডাউন, DOWN, এখানে ডাউন ডাউন মনে রাখবে। ইভিএস মানে তোমার ইভিএস সাবজেক্টটা, এফ ইউ, বলছি এফ ইউ তুমি ফুটবল মনে রাখতে হবে, F U F F double হয়, কিন্তু এফ ইউ তো মনে রাখতে হবে, F U few GT road, Gujarat Titan, GT road মনে রাখতে পারো, গুজরাট টাইটান মনে রাখতে পারো, এইচএস ইন্ডিয়ান রেলওয়ে যেটা মনে রাখে, IR Jungle queen, J Q jungle queen, jungle queen, তাহলে জঙ্গল কুইনকে যদি তুমি বিয়ে করো তাহলে তোমাকে তো কুর্তা পাজামা পরতে হবে, kp কিংবা কলকাতা পুলিশ মনে রাখতে পারো। আর এল ও থেকে লাভ হয়, M N M N M A N যদি এখানে দিয়ে দাও তাহলে ম্যান, ম্যান মানে এখানে ম্যান মানে মানুষ, তাহলে এটা তুমি বুঝতে পারো ম্যান।
এখানে ট্রিক হচ্ছে এগুলোই। তো এগুলো মনে রাখার ট্রিকের জন্য তোমাদেরকে কিছুবার পড়লেই হবে। যেমন AZBY by CX, CX হচ্ছে তুমি 6S হয় কিন্তু CX, CX ধরতে পারো ডাউন, DWN এখানে তুমি ডাউন লিখতে পারো, DWN down, কিংবা DW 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 EVS, EVS A FU few, FU, কিংবা তুমি মনে রাখতে পারো FU FU few, GT road Gujarat Titan, HS IR Indian Railway, J Jungle Queen, KP KP Kolkata Police, LOV love MN। আর বলে দিই GT road FU future, তুমি এখানে ফিউচার মনে রাখতে পারো FU দিয়ে। AVS subject জানো তো, ডাউন ডাউনফল হয়েছে, ডাউন করে দেবে। আর CX তুমি AZ এমনি মনে রাখতে পারো, AZ নামে একটি ব্যক্তিকে বললো বাই, CX এ মানে সিক্সে ডাউনে, ডাউনে ইভিনিংয়ে মানে সিক্স মানে 6টার সময় বলতে ধরে রাখতে পারো ডাউন ডাউন ইভিনিং, ইভিনিংয়ে, তাহলে FU few, তুমি যেমন পারো মনে রাখতে পারো। আরও অনেক ট্রিক আছে, তো আমি যেটা বলবো AZ by CX DW EVS FU few GT road Gujarat Titans বলতে পারো ক্রিকেট টিমের নাম, HS HSA Indian railway কিংবা বলতে পারো IR Jungle Queen JK, জঙ্গল কুইনকে মেরেট করতে গেলে, বিবাহ করতে গেলে তোমাকে কুর্তা পাজামা পরতে হবে। এটা হচ্ছে love, LOV love, MN man. এই হচ্ছে আজকের ট্রিক। তো আজকে এখান পর্যন্ত এটা শেখানো হলো। এটা তোমরা বাড়িতে মুখস্থ করবে, বিশেষ করে এই যে OTY এগুলো এবং এর তোমার রিভার্স যেগুলো আছে, এই যে রিভার্সগুলো আছে, এই রিভার্সগুলো তোমরা, এই যে রিভার্সগুলো আছে, এই রিভার্সগুলো তোমরা ভালো করে পড়বে। অ্যান্ড then কালকে, অ্যান্ড then আমরা পরের ক্লাসে প্র্যাকটিস করাবো, কোশ্চেন আনবো, প্র্যাকটিস করাবো। তো আজকে এটা আমাদের প্রথম ভিডিও। তো আমাদের বিশেষ করে kp এবং WBPকে টার্গেট করে এই যতদিন দেরি আছে এই 2-2.5 মাসের মধ্যে আমরা এটা একটা ক্র্যাচ কোর্সের মতো লঞ্চ করেছি। তো এটা টোটালি ফ্রি থাকবে এবং অল সাবজেক্ট কভার করা হবে যতটা পারা যায়, একটা ম্যাক্সিমাম নাম্বার যাতে তোলা যায় সেরকম অনুসারে এইখানে ক্লাস দেওয়া হবে, এখানে ক্লাস দেওয়া হবে এই ইউটিউব চ্যানেলে। তো thank you so much শেষ পর্যন্ত দেখার জন্য।